সরকারি সাইনবোর্ডের ওপর লাগানো হয়েছিল একটি ওষুধ দোকানের বিজ্ঞাপনের ব্যানার। স্থানীয়দের নজরে আসতেই খুলে ফেলে দেওয়া হলো ওই ওষুধ দোকানের লাগানো ব্যানারটি। ঘটনায় সরকারি সাইনবোর্ডের ওপর বিজ্ঞাপন না লাগানোর আবেদন জানালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের রানীসরাই গ্রাম পঞ্চায়েতের রানীসরাই বাজার সংলগ্ন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, রাস্তার ধারে থাকা সরকারি সাইনবোর্ডের ওপর রাতের অন্ধকারে বিভিন্ন ধরনের দোকান কিংবা সংস্থার বিজ্ঞাপনের ব্যানার লাগিয়ে দেওয়া হচ্ছে, যা উচিত নয়। এর পাশাপাশি সকলের কাছে আবেদন জানিয়েছেন সরকারি সাইনবোর্ডের ওপর এই ধরনের ব্যানার যাতে না লাগানো হয়। এদিন সকালে ওই ওষুধ দোকানের অ্যাডভার্টাইজমেন্টের ব্যানারটি স্থানীয়দের চোখে পড়তেই খুলে দেওয়া হয়েছে ব্যানারটি।
রানীসরাই দশটা অঞ্চলের এটা bus stand, Ranisarai bus stand. বাস স্ট্যান্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সবাই মিলে যখন দেখি নন্দ মেডিকেলের একটা বোর্ড রয়েছে, বুঝতে পারলেন তো? সরকারি বোর্ডের উপরে আরেকটা বোর্ড ছিটানো আছে। তো আমরা ওইটাই কমপ্লেন করছি যে সরকারি বোর্ডের উপরে এটা রাখা হয়েছে, এটা তো উচিত নয়। তার জন্য আমরা খুলে ফেলে দিয়েছি।
তা অন্যান্য বিজ্ঞাপনেরও তো এ দেওয়া আছে এখানে।
বিজ্ঞাপনেরও আমরা দেখেছি, আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি। আমরা দেখিনি যারা বিজ্ঞাপন দিয়েছে, আমরা দেখলে আমরা প্রতিবাদ করতে।
কি বলবেন এটা?
এটা সরকারি বোর্ডের উপরে পাবলিক বোর্ড দেওয়া উচিত নয়, এটা আমি বলতে চাইছি।
কি নাম আপনার?
স্বপন মুর্মু।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।